রোহিঙ্গা সংকটের শুরু মিয়ানমারে, সমাধানও সেখান থেকে শুরু করতে হবে। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের উচ্চ পর্যায়ের রোহিঙ্গা সম্মেলনে নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিতে ৭ দফা প্রস্তাব দিয়ে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বলেন, সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। জাতিসংঘ ও বিভিন্ন দেশের প্রতিনিধিরা রোহিঙ্গাদের ফিরে যাওয়া নিশ্চিতে রাজনৈতিক সমাধানে গুরুত্ব দিয়েছেন। নিউ ইয়র্ক থেকে আহমেদ রেজার প্রতিবেদন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
৮ বছরে রোহিঙ্গা চাপে বিপর্যস্ত বাংলাদেশ। এমন পরিস্থিতিতে জাতিসংঘে উচ্চ পর্যায়ের রোহিঙ্গা সম্মেলন আয়োজন। সম্মেলনে রোহিঙ্গা প্রতিনিধিরা স্পষ্ট করেন, তারা সম্মানজনক ও নিরাপদ প্রত্যাবাসন চান। এমনকি এই সম্মেলনের সিদ্ধান্ত বাস্তবায়নের দিকে তাকিয়ে আছে রোহিঙ্গারা। জানান, বাস্তবমুখী পদক্ষেপ ছাড়া প্রত্যাবাসন সম্ভব নয়।
And in addition to funding, it is critical to offer solutions.
জাতিসংঘের প্রতিনিধিরা জানান, বাংলাদেশ একা এই সংকট বহন করতে পারবে না।
No assistance is too small, especially.
সংকটে রাজনৈতিক সমাধানই একমাত্র পথ। এ সময় জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার Turk ৫ দফা কর্মপরিকল্পনা দেন, যার মধ্যে রয়েছে সহিংসতা বন্ধ করা, আন্তর্জাতিক আদালতের রায় মেনে চলা এবং মিয়ানমারকে
Protect Rohingya lives, and there needs to be full accountability.
And in addition to funding, it is critical to offer as well as other pathways to
সামরিক প্রভাব থেকে মুক্ত করা।
আমাদের আরও কিছু দরকার।
hope through education or labor mobility.
অনুদান নিঃসন্দেহে জীবন বাঁচাবে। এর বাইরে সমাধান খুঁজে বের করা কঠিন।
No assistance is too small, especially when the alternative leads to more instability in the region and to more costly
পুনর্বাসন, শিক্ষা অথবা শ্রমিকের অভিবাসনের মতো সমাধান যে কোনো ক্ষেত্রে কোনো সহায়তাই ছোট নয়।
In full, the provisional measures
measures.
রোহিঙ্গাদের জীবন রক্ষায় আন্তর্জাতিক বিচার আদালতের নির্দেশনা মেনে চলতে হবে মিয়ানমারকে।
imposed by the International Court of Justice to protect Rohingya lives, and there needs to be full accountability for the grave violations and abuses committed by the military.
সেনাবাহিনী, আরাকান army এবং অন্যান্য পক্ষের নিপীড়ন এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য জবাবদিহিতা থাকতে হবে।
টেকসই সমাধানের জন্য প্রধান উপদেষ্টা ৭ দফা প্রস্তাব দেন, যার মধ্যে রয়েছে নিরাপদ প্রত্যাবাসনের রোডম্যাপ, রাখাইনে আন্তর্জাতিক উপস্থিতি, যৌথ প্রতিক্রিয়া পরিকল্পনায় পূর্ণ অর্থায়ন, দায়বদ্ধতা নিশ্চিতকরণ এবং মাদক অর্থনীতি ভেঙে ফেলা।
Towards a sustainable resolution of the crisis, I propose the following actions by the international community. First, devise a practical roadmap for safe, dignified repatriation of the Rohingyas with reasonable and civilization of Rakhine. Second, exert effective pressure on Myanmar and the Arakan Army to end violence against Rohingya and start their sustainable repatriation, beginning with those who recently arrived in Bangladesh.
Professor Yunus বলেন, সংকটের শুরু মিয়ানমারে, সমাধানও এখান থেকেই শুরু করতে হবে। রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনের জন্য রাজনৈতিক সদিচ্ছা ও আন্তর্জাতিক সহযোগিতার সমন্বয়ে জোর দেন তিনি।
Rohingya crisis originated in Myanmar. Its solution lies in Myanmar.
The international community must put effective pressure on Myanmar and the Arakan Army to immediately stop persecution of the Rohingyas and start working for their expeditious repatriation to Rakhine. It is the only solution of the crisis.
সম্মেলন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য রোহিঙ্গা এবং মিয়ানমারের অন্যান্য সংখ্যালঘুদের জন্য 96 মিলিয়ন ডলারের নতুন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। রোহিঙ্গাদের জন্য নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিতে প্রফেসর dr yunus 7 দফা প্রস্তাব দিয়েছেন জাতিসংঘের উচ্চ পর্যায়ের রোহিঙ্গা কনফারেন্সে। বিশেষ করে তিনি বলেছেন, এই সংকটের সমাধান মিয়ানমারেই রয়েছে, আর সেজন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই কাজ করতে হবে এবং সেই কাজে সহযোগিতার জন্য বাংলাদেশ সব সময় প্রস্তুত রয়েছে। সম্মেলনে জাতিসংঘ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা রোহিঙ্গাদের ন্যায্যতা, নিরাপত্তা এবং রাজনৈতিক সমাধানের উপর গুরুত্ব আরোপ করেছেন। আহমেদ রেজা, যমুনা নিউজ, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।